দেখেন বাচ্চাটা কেমনে খেলে। একটি বাড়িতে মানুষের দেশ গ্রামের বাড়িতে দেখেন অনেক অনেক বাচ্চারা খেলাধুলা করতে পারে। একটা বাড়িতে গাছ লাগানো যায়, অনেক ধরনের গাছ লাগানো যায়। এখানে দেখেন মটর গাছটি লাগানো হয়েছে, দেখেন মটর হয়েছে, শুকায় রয়েছে। আমি এই বাড়িতে কি কি আছে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিব, আপনারা সম্পূর্ণ দেখে যান। একটি বাড়িতে কি কি ফসল, একটি বাড়ির ভিতরে অনেক কিছু করা যায়। এই দেখেন সামনে কলা গাছ এক কোনা আমাদের লাগানো হয়েছে। এরপরে বাউন্ডারি ফিরাইল বাড়িটা চতুর্দিক দিয়ে, এই বাউন্ডারির ভিতরে অনেক ধরনের ফসল করা হয়েছে। নিচে দেখেন এই যে এখানে ডেঙ্গা, কেউ বলে ডাটা, কত সুন্দর হয়ে রয়েছে। এখানে বেগুন গাছ আছে, মানে এই যে টমেটো গাছ, হ্যাঁ, কেউ কয় সুক্কা বাইঙ্গল গাছ, অনেকে যে যেভাবে বলতে পারে। এখানে অনেক কিছু বানানো হয়েছে। আমি সব কিছু ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, ওই যে এই জায়গার মধ্যে কিছু বেগুন গাছ আছে, একটা সুন্দর একটি লাউ গাছ, এই মাত্র এটা আমি ইয়ে করলাম। এই যে বেগুন, ছোট্ট ছোট্ট বেগুন, বেগুনের ফুল ধরতেছে। দেখবেন যে এখানে বেগুনও হয়েছে। এই যে একটা ছোট্ট বেগুন, হ্যাঁ, এই যে এখানে ফুল ছাড়ছে। আসলে বেগুন ফুল দেখতে খুবই সুন্দর লাগে, বেগুনি কালার খুব সুন্দর। সামনে দেখেন এখানে যে মূলা শাক ছোট ছোট হয়েছে, এগুলি খাইতে খুবই স্বাদ, খুবই স্বাদ। চিংড়ি মাছ শুটকি দিয়ে খাইতে এগুলি খুবই স্বাদ লাগে। তো দেখেন এখানে আবার মরিচ গাছ, দেখেন এই বাড়িতে মরিচ গাছ, বেগুন গাছ অনেক অনেক, মানে এটা বলার ভাষা নাই যে একটি বাড়ি থাকলে একটি বাড়ির পিছনে দেখেন মরিচ হইছে কাঁচা এবং লাল হয়ে রয়েছে মরিচ। একটি বাড়ি থাকলে এই বাড়িটির ভিতরে আপনি অনেক ধরনের ফসল আপনি করতে পারবেন। যেমন ধরেন অনেক কিছু আপনাদেরকে দেখাইতেছি, একটু জায়গার মধ্যে মরিচ, একটু জায়গা টমেটো, একটু জায়গার মধ্যে লাউ গাছ, একটু জায়গার মধ্যে বেগুন, একটু জায়গাতে সিম গাছ। এই সিম গাছটা বিশাল বড়, সে এখন শেষের পথে, লাস্ট এটা সিজন শেষ, তার জন্য গাছটা প্রায় বুড়া হয়ে গেছে। তাই ওই যে আমি ক্যামেরাটা ঘুরাইতেছি আমার দেখানোর জন্য, একটু দেখেন। এই যে আমি দেখানোর জন্য আমি আপনাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি, কারণ আমিও তো ক্যামেরার সামনে আসতে হয়, তাই আপনাদেরকে দেখাইতেছি আর ঘুরে ঘুরে দেখাইতেছি, নিজের একটু দেখাইতে হয়। তার সাথেই থাকেন, আরও অনেক কিছু আছে। আমার ডান পাশে যে মরিচ ক্ষেতটা, ছোট একটু জায়গা মরিচ গাছ, মরিচ ক্ষেত, সামনের দিকে ওই যে সামনের দিকে আমি ঢুকতেছি, যে এনে অনেক কিছু আছে। আবার নিচের দিকে আপনাদেরকে দেখাবো, অনেক কিছু আছে। এই যে ধরেন এই যে একটা মটর গাছ, এটা এই যে নিচের দিকে আমি ধরতেছি যাতে আপনারা সুন্দরভাবে দেখতে। এটা একটা পেঁপে গাছ, আর এই যে একটা মটর গাছ এনে আগেও দেখাইছিলাম একটি মটর গাছ ওইদিকে। এই যে এখানে এই যে কাঁচা কাঁচা এই যে মটর, এই যে ফুল ধরতেছে, এদিক দিয়ে আবার হয়ে গেছে। নিচে আবার দেখেন একটু জায়গার মধ্যে আবার ডাটা গাছ, এই যে পাট শাক দেখেন, ওই যে মিষ্টি আলু গাছ দেখছেন নি? মিষ্টি আলুর তো কোনো বিকল্পই নাই, মিষ্টি আলুর সাথে কোনো বিকল্প নাই। যে উপরের ডোকাগুলি খাওয়া যায়, নিচের আলুগুলি খাওয়া যায়, হ্যাঁ। তাই আপনাদের কাছে নিম গাছ, সব ধরনের একটি বাড়ির কাছে ওষুধি গাছ, অনেক কিছু লাগাইতে পারেন আপনার যদি নিজের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।